আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে এই টিভিটার ফ্লাইব্যাকটা বাড়ালে কিভাবে দেখেন বিভিন্ন রকম কালার দেখা যায়, লাল নীল কালার দেখা যায়, ভ্যারাইটিস কালার। এবং আলো বাড়ালে ফ্লাইব্যাক থেকে যখন আলো বাড়াই তখন কিন্তু এটা দেখা যায়, আর যখন আলো কমিয়ে দেই ফ্লাইব্যাক থেকে তখন কিন্তু এগুলো দেখা যায় না। এবং দেখেন ছবিগুলো একদম ঘোলা হয়ে রয়েছে। তো এই সমস্যাটা কোন জায়গা থেকে হয়, কিভাবে হয় সেটা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো সাধারণত আমরা জানি যে এই সমস্যাটা কিন্তু বেসবোর্ড থেকে হতে পারে অথবা ফ্লাইব্যাক থেকে হতে পারে। ফ্লাইব্যাক যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে ফ্লাইব্যাক থেকে হতে পারে, আবার পিকচার টিউব থেকেও হতে পারে। তো যাই হোক, আমরা বেসবোর্ডটা খুলে নেব এবং বেসবোর্ড থেকে যে বেসটা আছে সেই বেসটা আমরা খুলে নেব। এখানে দশ পিনের বেস থাকুক অথবা আট পিনের বেস থাকুক, যে যেই বেসটাই থাকুক না কেন আমরা বেসটা খুলে নেব এবং বেসটা একটু চেঞ্জ করে দেখব। এবং ভিউয়ার্স এখানে দেখেন আমরা কিন্তু এখানে একদম ক্লিন করে নিয়েছি। এখানে বেজ লাগানোর সময় অবশ্যই একটু খেয়াল করতে হবে যাতে করে বেজের চারপাশে ক্লিন থাকে। তো আমরা বেজটা লাগিয়ে তারপরে আমরা সিরিজ দিয়ে চেক দিব। অবশ্যই টিভির কাজ করতে গেলে আমরা অবশ্যই সিরিজ বাল্বে চেক দিব, যাতে করে কোনো শর্ট থাকলে এটা ধরা পড়ে যায়, টিভির কোনো ক্ষয়ক্ষতি না হয়। তো দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি টিভিতে কারেন্ট সংযোগ দেওয়ার সাথে সাথেই কিন্তু এখানে ফুল রাস্টার চলে এসেছে এবং লেখাগুলো স্পষ্ট হয়ে গেছে। তো আপনাদেরকে সংক্ষেপে কাজটা আমি দেখিয়ে দিলাম। যদি এরপরও সমস্যার এরকম সমস্যা হয়, যদি সমাধান না হয়, সেই ক্ষেত্রে বেজের পাশে যে নীল একটা পিএফ আছে সেই পিএফটা চেঞ্জ করে দেখতে পারেন, অথবা ফ্লাইব্যাকেও সমস্যা থাকতে পারে, বেস খারাপ থাকতে পারে। যাই হোক, সব কিছু দেখবেন ধৈর্য সহকারে এবং কাজ।